ছোট্ট বন্ধুরা, আজ তোমাদের শেখাবো কিভাবে বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হয়। এর জন্য আমি এখানে তিনটে বাহু নিয়েছি, সিক্স সেন্টিমিটার, সেভেন সেন্টিমিটার এবং এইট সেন্টিমিটার। এবার এভাবে ইচ্ছা মতো একটা সরল রেখাংশ টেনে নাও। সবচেয়ে বড় বাহুটার মাপ নিয়ে নিচে বসে বসিয়ে এবার অপর যে কোনো একটি বাহুর মাপ নাও, এদিকে বসিয়ে এভাবে একটা চাপ কেটে নাও। এভাবে অবশিষ্ট বাহুর মাপ নাও, এদিকে বসিয়ে ওর উপরে কেটে নাও। নাম দিয়ে দাও এ, বি এবং সি। এভাবে এসি যোগ করো, এভাবে বিসিও যোগ করে নাও। ত্রিভুজ এবিসি হলো উদ্দিষ্ট বিষমবাহু ত্রিভুজ।